দেখুন, প্রার্থীপদ বলে আলাদা নয়, নির্বাচন আমাদের একটা লড়াই। এই লড়াই বহুদিন থেকেই অংশগ্রহণ করছি। একজন নির্বাচন কর্মী হিসাবে বলতে পারি ভালো লাগছে এবং আমাদেরকে লড়াই করতে হবে একযোগে।
লড়াই কতটা কঠিন হবে বলে মনে হয়?
কঠিন সহজের কিছু ব্যাপার নয়, আমাদের নির্বাচন হচ্ছে একটা নীতিগত লড়াই। সেই নীতিগত লড়াইয়ে আমরা সবসময়ই বামপন্থীদের পথ কঠিন, কিন্তু সেই কঠিন পথকে সাফল্যমণ্ডিত করার জন্যই আমরা বামপন্থী। কারণ লড়াই মানে কঠিন সহজ এরকম কিছু না, মানুষের জন্য কাজ করতে চাই আমরা।
প্রচারে হাতিয়ার কি থাকবে?
কি বল,
প্রচারে ইস্যু কি থাকবে হাতে?
প্রচারে হাতিয়ার কি?
মূল ইস্যু প্রচারের যেটা, সেটা হচ্ছে কি, এক হচ্ছে দুর্নীতি, আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে। দুই হচ্ছে এই দলবদলুদের রাজনীতি। তিন হচ্ছে বাঁকুড়ার ডেভেলপমেন্ট কিচ্ছু হয়নি। আমরা দেখতে পেলাম একজন আহ চিত্রাভিনেত্রী সংসদ হয়েছিলেন, তিনিও যা করলেন, আমরা তারপরে দেখতে পেলাম আরেকজন সংসদ এলেন, কাজ বাঁকুড়ার ডেভেলপমেন্ট কিছু হয়নি। প্রথম আমাদের প্রায়োরিটি হচ্ছে বাঁকুড়ার জন্য কিছু করা, বাঁকুড়ার ডেভেলপমেন্ট করা, যেটা একজন এমপির প্রথম কাজ হওয়া উচিত।
আপনার বিপক্ষে রয়েছে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার, অন্যদিকে রয়েছে তৃণমূলের জেলা সভাপতি দীর্ঘদিনের নেতা অরূপ চক্রবর্তী। কাকে মনে করছেন যে আপনি সব থেকে বড় প্রতিদ্বন্দ্বী হতে পারেন?
দেখুন, আমি প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বাস করি না, আমরা নীতির জন্য লড়াই করি। কে দাঁড়ালেন সামনে সেটা নয়, ভুল নীতির পক্ষে যারা দাঁড়িয়েছেন তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। সুতরাং সেক্ষেত্রে সবাই সমান, কারণ নীতিটা তো ওনার দলের, উনি ব্যক্তি হিসেবে কে কি করলেন কোথায় কি আমাদের সেটা বিষয়বস্তুই নয়। আমরা আমাদের লড়াইটা লড়ি, সেটা হচ্ছে আমাদের পার্টিকুলার কিছু নীতির পরিপ্রেক্ষিতে।
নতুন মুখ দিয়েছে আপনার বামফ্রন্টের পক্ষ থেকে, সেক্ষেত্রে লড়াই অনেকটা সহজ হবে না কঠিন হবে?
দেখুন, এই লড়াই তো সবসময় বামপন্থীদের কাছে কঠিন, কারণ যেদিন অবধি মানুষ ভালো থাকবেন সেদিন বামপন্থীদের লড়াইটা সহজ হবে। মানুষ খুব ভালো নেই, তাই বামপন্থীদের লড়াই সবসময় কঠিন। কিন্তু সেই কঠিন লড়াই লড়ে জেতার ক্ষমতা বামপন্থীদেরই আছে, অন্য কারণ নেই।
কিভাবে প্রচার করবেন?
প্রচার সাধারণ মানুষের মধ্যে গিয়ে করব, তাদের কাছে বলার চেষ্টা করব কেন বামপন্থীদের ভোটটা দেওয়া উচিত এই কনস্টিটিউয়েন্সিতে।
বিগত বিধানসভা নির্বাচনে আপনি প্রার্থী ছিলেন, সেখানে পরাজিত হয়েছিলেন, কি মনে হচ্ছে এবার?
জিতবো, একশো পার্সেন্ট শিওর আমরা জিতবো। কারণ আজকে সেই পরিস্থিতিটা তৈরি হয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। বামপন্থীদের প্রয়োজনীয়তা সংসদীয় রাজনীতিতে কতটা, এটা সাধারণ মানুষরা বুঝতে পারছেন, সেই কারণেই আমরা জিতবো।
পেশাগতভাবে আপনি লয়ার, সেক্ষেত্রে কি কিছুটা বাড়তি সুবিধা পাবেন?
দেখুন, সুবিধা অসুবিধার কিছু নেই। আমাদের কথা হচ্ছে লয়ার যেহেতু, সেহেতু আমি বলতে পারবো যে কোথায় দাঁড়িয়ে এনারা অন্যায় করছেন, সংবিধানকে কোথায় কোথায় নষ্ট করছেন, আমাদের বেসিক জায়গাগুলো, ধর্মনিরপেক্ষতা, আমাদের সার্বভৌমতা, সে যেগুলো ক্ষুণ্ণ হচ্ছে। আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনআরসি সিএএ করার যে প্রচেষ্টা, এই সবগুলোর বিরুদ্ধে আইনি ব্যাখ্যা সহযোগে আমি আমার প্রচারটা শুরু করতে চাই।